সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো, আমরা গত পর্বে ছাব্বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি, আজকে সাতাশ নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করব। ডিজিটাল প্রযুক্তি সপ্তম শ্রেণী। তাও দেখো এখানে এই বক্সটা আমাকে পূরণ করতে হবে। তো এই বক্স পূরণ করার আগে তোমাদের উপরের এই লেখাগুলো পড়ে আসতে হবে, তাহলে তোমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পারবে। তো আশা করি তোমরা উপরেরটা পড়ে আসছো। চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো এখানে মূলত একটা লোগো বলতে পারো, একটা চিত্র বলতে পারো, সেটা মূলত তোমাকে তুলে ধরতে হবে। তো আমি সেটা তোমাদেরকে এখানে দেখি। এবার খেয়াল করো, এরপরে আমাদের মূলত এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো চলো আমরা সে ফর্মটা ফিল আপ করে আসি এবং এখানে কি লেখা আছে সেটা একটু একবারে পড়ে নিই। দেখো মনে হচ্ছে এবারে চলো আরেকটি কাজ করি, আমাদের মুখ বুদ্ধিভিত্তিক সম্পদের জন্য ট্রেডমার্ক ট্রেডমার্কের আবেদন করার একটি নমুনা ফর্ম আমরা পূরণ করে ফেলি। এখানে যে তথ্যগুলো যেমন mobile phone number, email number, তারপরে যেগুলো চাইলে কাল্পনিক একটা চিত্র দিতে পারে, তো এটা মূলত আমাকে ফিল আপ করতে হবে। চলো আমরা এটা ফিল আপ করে আসি। দেখো এখানে প্রথম দেখো আবেদন, আমাদের বুদ্ধিভিত্তিক সম্পদের জন্য ট্রেডমার্কের আবেদন করার একটি নমুনা ফর্ম পূরণ করে ফেলি। প্রথম দেখো আবেদনকারীর নাম মোহাম্মদ সাদমান শরীফ, জাতীয়তা বাংলাদেশি, ঠিকানা নিজস্ব ঠিকানা একটা দিয়ে দিচ্ছি, তোমরা ঠিক একেবারে নিজস্ব ঠিকানা দেবা, ফোন নম্বরটাও দিয়ে দিবা। এবার দেখো ইমেল দিয়েছি একটা, ঠিক আছে, তোমরা ঠিক নিজের মতো একটা ইমেল দিয়ে দিবা। এবার দেখো পণ্যের বিবরণ, পর্যটকের ডায়েরি, ভ্রমণ বিষয়ক একটি বই, ভ্রমণের আগ্রহীদের জন্য সুবিধা জন্য বিভিন্ন দর্শনীয় স্থানের অভিজ্ঞতা নিয়ে লিখিত একটি পুস্তক। আর সর্বশেষ এটা হলো তোমার সেই ট্রেডমার্ক, অর্থাৎ যে মার্কটা চিহ্ন বা লোগো সেটাই। দেখো স্বাক্ষর এবং তারিখ সাদমান শরীফ শূন্য এক শূন্য এক নয় দুই হাজার চব্বিশ। এবার চলে আসলাম এপাশে। দেখো আমাদের এখানে বলা হয়েছিল যে মার্কের প্রতিরূপ ডিজাইন, আমরা যে মার্কটা দিতে চাচ্ছিলাম সেই মার্কের প্রতিরূপ একটা ডিজাইন, অর্থাৎ এই যে মার্কটা, এটা এটাই মূলত তোমাকে হুবহু এখানে দিতে হবে। ওকে, দিয়ে তারপর স্বাক্ষর তারিখ করতে হবে, যেটা আমরা একটু আগে ইতিমধ্যে করে ফেলেছি। এই যে দেখো স্বাক্ষর আর তারিখ আমরা কিন্তু ইতিমধ্যে করে ফেলেছি, আর এই মার্কটা মূলত ওখানে দিতে হবে। তো চলে আসলাম এরপরে দেখো আগামী সেশনের প্রস্তুতি, এটা আপনার পড়ে ফেলবে সুন্দর করে। সেশন তিনে চলে আসলাম, আর ট্রেডমার্ক জনিত আইনি ব্যবস্থা গ্রহণে গ্রহণ নিয়ে প্রতিবেদন তৈরি। তো দেখো এখানে আমাদের আহ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, এখানে দুইটা দুইটা করে মোট ছয়টা প্রশ্ন দেওয়া রয়েছে। তো এই ছয়টা প্রশ্ন আমাকে লিখতে হবে। তো দেখো এখানে বলা হয়েছে যে চার নম্বর ধাপে এভাবে আমরা আমাদের দলগতভাবে একটি ঘটনা নিয়ে কাজ করার পরিকল্পনা চূড়ান্ত করলাম। কাজের সুবিধার্থে উল্লেখিত ছয়টি প্রশ্নের উত্তর নিচে লিখে ফেলি। তাহলে দেখো এই বক্সে মূলত তোমার এই যে ছয়টা প্রশ্ন, খেয়াল করো এই ছয়টা প্রশ্ন উত্তর লিখতে হবে। তো চলো আমরা একটা একটা করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখে আসি।
তো খেয়াল করো, ফার্স্ট যে কোশ্চেন ছিল বলা হয়েছে আইনি ঘটনাটি বুদ্ধিভিত্তিক সম্পদ। এখানে উত্তর দিয়েছি আইনি ঘটনাটি একটি বুদ্ধিভিত্তিক সম্পদ। এরপর খেয়াল করো, ঘটনার সঙ্গে জড়িত দুই পক্ষের ব্যাপারে তথ্য দেওয়া আছে। এখানে দিয়েছি হ্যাঁ, ঘটনার সঙ্গে জড়িত দুই পক্ষের ব্যাপারে তথ্য দেওয়া আছে। এরপর খেয়াল করো, ব্যক্তিগত নাকি বাণিজ্যিক কাজে ব্যবহার নিয়ে সমস্যা হয়েছে। উত্তর দিয়েছি দেখো, ব্যক্তিগত কাজে ব্যবহার নিয়ে সমস্যা সৃষ্টি হয়েছে। এরপর দেখো, দুই পক্ষের বক্তব্যই সংবাদে আছে কি? উত্তর দিয়েছি হ্যাঁ, দুই পক্ষের বক্তব্যই সংবাদে আছে। এরপরে খেয়াল করো, আদালতে কিরকম প্রমাণ উপস্থাপন করা হয়েছে? উত্তর দিয়েছি আদালতে যথেষ্ট পরিমাণ তথ্য প্রমাণ উপস্থাপন করা হয়েছে। ছয় নম্বর দেখো, চূড়ান্ত রায় প্রদান হয়েছে নাকি এখনো রায় প্রদান হয়নি? উত্তর দিয়েছি দেখো, চূড়ান্ত রায় প্রদান করেছে বা হয়েছে। আশা করি এখানকার যে প্রশ্নের উত্তরটা হবে সেটা তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো। এবার দেখো আমাদের পাঁচ নম্বরটা পড়ে এখানকার অংশটা বুঝতে হবে। চলো পড়ে ফেলি। বলা হয়েছে এবার আমাদের সরি এবার আমরা আমাদের নির্বাচিত ঘটনার বিভিন্ন তথ্য নিয়ে নিজেদের দলে আলোচনা করব এবং পুরো ঘটনা বিশ্লেষণ করব। বিশ্লেষণ করে আমরা কি সিদ্ধান্তে এলাম ও আইনি সিদ্ধান্ত নিয়ে আমরা একমত কিনা বা আমাদের এক্ষেত্রে ভাবনাগুলো কিরকম সেটি নিয়ে একটি প্রতিবেদন লিখে ফেলবো। তো দেখো এখানে মূলত প্রতিবেদনের মূল অংশটুকু লিখতে, মূল অংশ মানে কি, যেটুকু আমরা বিবৃতি আকারে বর্ণনামূলক আকারে লিখি সেটুকু, উপরে বা নিচে যেটুকু লিখি সেটুকু লেখার কোনো প্রয়োজন নেই। এখানে মূলত মূল অংশটুকুই লিখতে হবে। তো খেয়াল করো, আমরা প্রতিবেদনের মূল অংশটা দেখি। বলা হয়েছে ক কোম্পানির দই তৈরির কৌশল বা ফর্মুলা। বিখ্যাত কোম্পানি ক নিজেদের পরিশ্রম ও গবেষণায় দই তৈরির গোপন ফর্মুলা আবিষ্কার করেন। যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে ওই দইয়ের ট্রেডমার্ক করে এবং বাজারে হাসি দই নামে দই বাজারজাতকরণ করে। অল্প সময়ে তারা ব্যবসায় সাফল্য লাভ করেন। হিংসাপরায়ণ হয়ে খ কোম্পানি দেখতে হুবহু একই রকম হাসি দই এর পরিবর্তে হাসি সরি হাঁস দই নামে বাজারে ছাড়েন। এতে ক কোম্পানির লোকসানের সম্মুখীন হয়। ক কোম্পানি বাজারে মনিটরিং করে খ কোম্পানির অসৎ উদ্দেশ্য ধরতে পেরে আদালতের দ্বারস্থ হলে আদালত উভয় পক্ষের সাক্ষ্য প্রমাণাদি পেশ করে পেশ করার জন্য বিজ্ঞপ্তি প্রদান করে। উভয় পক্ষ তাদের নিজ নিজ সাক্ষ্য প্রমাণাদি উপস্থাপন করলে আদালত উভয় পক্ষের সাক্ষ্য প্রমাণাদি পরীক্ষা নিরীক্ষা করে রায় প্রদান করে। যেহেতু ক কোম্পানি তাদের ফর্মুলা ট্রেডমার্ক করিয়াছিল, তাই আদালত তাদের পক্ষে রায় প্রদান করে এবং খ কোম্পানিকে দুই লক্ষ টাকা জরিমানা করে। আশা করি এই ছকের উত্তর তোমরা বুঝতে পেরেছো। এবার চলে আসলাম একত্রিশ নম্বর পৃষ্ঠায়, সেশন চার, বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহারের নীতিমালা বানাই। তো এটা তোমরা খুব সুন্দরভাবে রিডিং পড়ে ফেলবা। আমরা চলে আসলাম এরপরে বত্রিশ নম্বর পৃষ্ঠায়। দেখো এখানে বলা হয়েছে ব্যক্তিগত সম্পদ ব্যবহারের জন্য প্রস্তাবিত নীতি। এখন এখানে বেশ কিছু নীতি এখানে দেওয়া হবে এবং সেটা ব্যক্তিগত না বাণিজ্যিক ব্যবহার সেটা তোমাকে এখানে টিক চিহ্ন দিতে হবে। তো চলো আমরা এটা উত্তর এক নজরে দেখে আসি।
তো খেয়াল করো এখানে প্রস্তাবিত নীতি এখানে ফার্স্টে দেওয়া রয়েছে। খেয়াল করো কোনো অ্যাপ্লিকেশন সফটওয়্যার এক মাসের বেশি বিনা টাকায় ব্যবহার করা যাবে না, এটা হলো ব্যক্তিগত। তারপর দেখো গোপনীয় ফর্মুলা চুক্তির মাধ্যমে ক্রয় করে বাজারজাত করা করতে হবে, এটা হলো বাণিজ্যিক ব্যবহার। তো তোমরা জাস্ট একটু দেখে নাও, এগুলো আমি বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে একটু দেখে সবটা পূরণ করে ফেলো। ওকে, আচ্ছা এরপরে আমরা চলে আসলাম তেত্রিশ নম্বর পৃষ্ঠায়, বলছে ব্যক্তিগত সম্পদ ব্যবহারের জন্য প্রস্তাবিত নীতি। দেখো এখানকার এই যে ছকটা ছিল খেয়াল করো, আর এই যে ছক দুইটাই কিন্তু একই রকম ছক তোমরা, ঠিক আছে, আমি এই যে দিয়ে দিয়েছি, খেয়াল করো এই যে দিয়ে দিয়েছি, এগুলো তোমরা সুন্দর করে লিখে এখানে টিক চিহ্ন দিয়ে ফর্মটা ফিল আপ করে ফেলবে। ওকে, আচ্ছা এবার চলে আসি এর পরে দেখো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে আমরা যে নীতিগুলো ভেবেছি তার মধ্যে কিছু নিয়ম ব্যক্তিগত ব্যবহারের প্রয়োজন হবে, আবার একইভাবে কিছু নিয়ম বাণিজ্যিক ব্যবহারের জন্য প্রয়োজন হবে। সেভাবে আমরা চিহ্নিত করেছি। এর এবার এবারে সবগুলো নিয়মগুলো সবগুলো নিয়মগুলো সমন্বয় করে আমরা যে বুদ্ধিভিত্তিক সম্পদ নিয়ে কাজ করতে যাচ্ছি সেটি ব্যবহারের ক্ষেত্রে আমরা নিজেরা কোন নীতি অনুসরণ করব সেটি উল্লেখ করে একটি আর্টিকেল তৈরি করব। আর্টিকেলের প্রধান অংশ নিচে উল্লেখ করি, যে আর্টিকেলটা আমরা মূলত তৈরি করতে চাচ্ছি তার প্রধান অংশ আমার এখানে লিখতে হবে। চলো উত্তর দেখে আসি। দেখো এখানে আমি দিয়েছি কবিতা সংকলন। এখানে খেয়াল করো আমি ব্যবহার করছি যে আমরা সামনে বুদ্ধিভিত্তিক সম্পদ কবিতা সংকলন নামে একটি কবিতার বইয়ের কাজ করব। এক্ষেত্রে আমরা যে সকল নিয়ম নীতি বা নীতিমালা অনুসরণ করব তা গত সেশনের নীতিমালার আলোকে উল্লেখ করা হলো। প্রথম দেখো বলা হয়েছে বুদ্ধিভিত্তিক সম্পত্তি যদি নিজের তৈরি হয় তাহলে যথাক্রমে বা যথাযথ কর্তৃপক্ষের সহায়তায় ট্রেডমার্ক করব। ট্রেডমার্ক করতে না পারলে দিন ও তারিখ দিয়ে বাবা মা কিংবা বড় ভাই বন্ধুর নিকট ইমেইল করব অথবা চিঠি দিয়ে রাখবো। দেখো অন্য কারো বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করলে তার অনুমতি নিব, অনুমতি নিতে না পারলে ওই কবিতায় তার নাম উল্লেখ করব। কারো বুদ্ধিভিত্তিক সম্পদ স্বার্থ হাসিল হাসিলের উদ্দেশ্যে ব্যবহার করব না। বুদ্ধিভিত্তিক সম্পদ রাষ্ট্রবিরোধী কাজে ব্যবহার করব না। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে হেয় প্রতিপন্ন করার জন্য বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করব না। সর্বশেষ বুদ্ধিভিত্তিক সম্পদটি যেন জনকল্যাণমূলক কাজে ব্যবহার হয় সেদিকে লক্ষ্য রাখব। সুপ্রিয় শিক্ষার্থী, এরপরে চলে আসলাম পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায়, সেশন নম্বর পাঁচ। তো দেখো এগুলো তোমরা খুব সুন্দরভাবে পড়ে ফেলবে। আমরা চলে যাব ছত্রিশ নম্বর পৃষ্ঠায়। দেখো এখানে বেশ কিছু চিত্র আমরা লক্ষ্য করছি। এবার চলে আসলাম সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায়। বলা হয়েছে সপ্তাহ আর এই যে কাজ, আমরা প্রথম দ্বিতীয় সপ্তাহে কি কাজ করতে পারি, তৃতীয় সপ্তাহে কি কাজ করতে পারি, চতুর্থ সপ্তাহে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম আর সর্বশেষ অষ্টম, সেগুলো এখানে দেওয়া রয়েছে। বিস্তারিতভাবে তোমরা এগুলো করে ফেলবে, ঠিক আছে? তো আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত। আশা করি তোমরা খুব সুন্দরভাবে আজকের ক্লাসটা উপভোগ করেছো। এরকম ক্লাস পেতে হলে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকো। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।